আল্লাহ রহমানুর রহিম, পরম করুণাময়, দয়ার আধার। বান্দার প্রতি আল্লাহর অনুগ্রহ ও ইহসানের কোনো সীমা নেই। দুনিয়াতে মানুষ পাপাচারে লিপ্ত হয়, চরম সীমা লঙ্ঘন করে, এরপরেও আল্লাহ ছাড় দেন, তাওবা করার জন্য সময় দেন। আল্লাহর দয়া না হলে দুনিয়ার বেশিরভাগ মানুষই অবাধ্যতার অপরাধে ধ্বংস হয়ে যেত। বান্দা গুনাহ করলে আল্লাহ অনেক সময় ক্ষমা করে দেন, অনেক সময় দুনিয়া বা আখেরাতে শাস্তির ফায়সালা করেন। গুনাহের শাস্তি হয় গুনাহের সমপরিমাণ, আল্লাহ জুলুম করেন না। আর যদি বান্দা আল্লাহর অনুগত্য করে, নেক কাজ করে, তাহলে আল্লাহ বহুগুণ বেশি সওয়াব দান করেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ অনুপরিমাণ জুলুমও করেন না। আর যদি সেটি ভালো কাজ হয়, তিনি তাকে দ্বিগুণ করে দেন এবং তার পক্ষ থেকে বিপুল প্রতিদান দান করেন। এই আয়াতে বিপুল পরিমাণ সওয়াবের কথা বলা হয়েছে, সওয়াব বৃদ্ধির কোনো পরিমাণ উল্লেখ করা হয়নি। অন্য দুটি আয়াত ও হাদিস থেকে বোঝা যায়, মুমিনের নেক কাজের সওয়াব কমপক্ষে দশ গুণ বাড়ে, আর আল্লাহর ইচ্ছায় তা সাত শত গুণের বেশিও বাড়তে পারে। আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেন, যে সৎ কাজ নিয়ে এসেছে তার জন্য হবে তার দশ গুণ, আর যে অসৎ কাজ নিয়ে এসেছে তাকে অনুরূপই প্রদান করা হবে এবং তাদের উপর জুলুম করা হবে না। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে তাদের উপমা একটি বীজের মতো, যা উৎপন্ন করল ষাটটি শীষ, প্রতি শীষে রয়েছে একশত দানা। আর আল্লাহ যাকে চান তার জন্য বাড়িয়ে দেন, আর আল্লাহ প্রাচুর্যময় এবং সর্বজ্ঞ। হাদিসে কুদসিতে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ভালো ও মন্দ কাজ লিখে রাখেন, তারপর তিনি ব্যাখ্যা করেন। যে ব্যক্তি ভালো কাজের জন্য দৃঢ় সংকল্প করে কিন্তু তা সম্পূর্ণ করতে ব্যর্থ হয়, আল্লাহ তার আমলনামায় একটি পূর্ণ নেকি লিখেন। আর যদি সে সম্পূর্ণ করে, তবে আল্লাহ তার আমলনামায় দশ নেকি থেকে সাত শত পর্যন্ত এবং তার চেয়েও বেশি নেকি লিখে দেন। যদি কারো মনে মন্দ কাজের বাসনা জাগে কিন্তু সে সেই কাজটি না করে, পূর্ণ নেকি লিখেন। যদি সে তার বাসনা কাজে পরিণত করে, তবে তার জন্য একটি মন্দ কাজ লিখেন। অর্থাৎ মুমিনের ভালো বা মন্দ কাজ করা বা না করা চার রকম হতে পারে। এক, মুমিন যদি কোনো ভালো কাজ করার নিয়ত করে পরে তা না করতে পারে, তাহলে আল্লাহ তার নিয়তের কারণে তার জন্য একটি পূর্ণ নেকি লিখে দেন। দুই, মুমিন যদি কোনো নেক কাজের নিয়ত করে এবং নেক কাজটি সম্পূর্ণ করে, তাহলে আল্লাহ তাকে দশ থেকে সাতশো বা আরও বেশি নেকি দান করেন। তিন, মুমিন ব্যক্তি কোনো খারাপ কাজের ইচ্ছা করলেও পরে আল্লাহর ভয়ে তা না করলে আল্লাহ ওই খারাপ কাজটি না করার কারণে তাকে একটি পূর্ণ নেকি দান করেন। চার, মুমিন ব্যক্তি কোনো খারাপ কাজ করে ফেললে তার আমলনামায় একটি খারাপ কাজের গুনাহ লেখা হয়, বাড়িয়ে লেখা হয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েতের পথে অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন।